হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। এখানে মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সরিষার তেল। এখন এগুলো ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেখে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটি গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব এলাচ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি। এগুলো হালকা ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসটা এখন কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব।
মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁঠালের বিচি। এগুলো আমি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে মাংসটা ভালো করে রান্না করে নেব। রান্নাটি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।